নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানেন তো, এবং মহিলা হিসেবে, মহিলা স্পোর্টস পার্সন হিসেবে এই যে হাওয়া, কবে যে হাওয়া বদলের হাওয়া আসবে এটা ভাব, মানে ছোটোবেলা থেকে ভাবতাম। আমি যখন ক্রিকেট খেলতাম তখন ক্রিকেটটা এত বড় ছিল না, উইমেন্স ক্রিকেট। আজকে যদি আপনাদেরকে উইমেন্স ক্রিকেট নিয়ে বলবো না, বলবো উইমেন্স ফুটবল নিয়ে। এই যে দেখছেন দাঁড়িয়ে আছি Leeds United এদের স্টেডিয়ামের সামনে, এলেন রোডে। এটার গল্প হচ্ছে Leeds United উইমেন্স ফুটবল টিমের। নাইনটিন এইটটি নাইনে Leeds United women's team form হয় এবং অল্প অল্প করে, ছোট ছোট করে প্রচুর কাপও জেতে তারা। যেমন নর্দার্ন প্রিমিয়ার লিগ জেতে দু হাজার একে, এফএ কাপ ফাইনাল জেতে দু হাজার ছয় এবং দু হাজার আট, তারপরে প্রিমিয়ার লিগ কাপ জেতে দু হাজার দশে। এ তো গেল অনফিল্ড অ্যাচিভমেন্টস, কিন্তু অনফিল্ড অ্যাচিভমেন্টসকে ছাপিয়ে গেছে অফ ফিল্ড যে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়েছে এই টিমটাকে। এবং সেই স্ট্রাগলের কথা বলতে গেলে প্রথমেই দু হাজার সতেরোতে যখন Leeds United ক্লাবের ম্যানেজমেন্ট চেঞ্জ হয়, তারা ঠিক মন দিয়ে উইমেন্স ফুটবলটাকে প্রমোট তো করেই না, ছেড়েই দিন, তাছাড়াও ফান্ডিং কাট করতে থাকে, যে কারণে না প্রপার কোনো কিট খেলার জন্যে বা ট্রেনিং গ্রাউন্ড, কবে ট্রেনিং হবে, কখন হবে, কিছুই তারা বলে উঠতে পারে না উইমেন্স টিমের জন্য। একের পর এক এই হতে হতে দিনের পর দিন এই অবহেলা সইতে সইতে উইমেন্স টিমটা কিন্তু প্রায় উঠে যেতে চলেছিল। তখন আমি ইস্টবেঙ্গল ফ্যান, আপনারা হয়তো যারা দেখছেন কেউ ইস্টবেঙ্গল ফ্যান, কেউ Mohun Bagan fan. Specially East Bengal ফ্যানদের জন্য তো অবশ্যই এটা একটা বড় বড় গল্প শোনার জন্য, জানেন তো। কারণ কি হয়, আমরা ফ্যান হই, কিন্তু ফ্যানের যে পাওয়ার কি সেটা Leeds United উইমেন্স টিমের ফ্যানরা দেখিয়েছে। হ্যাঁ, যখন এই যে বলছিলাম না আস্তে আস্তে টিমটা উঠে যাচ্ছিল, ঠিক তখনই ফ্যান্সরা একজোট হয়, একটা মিটিং করে এবং বলে যে এই টিমটা আমরা উঠে যেতে দেবো না, আমরা এই টিমটাকে আগে এগিয়ে নিয়ে যাব। তারাই কিট কিনে দেয়, তারাই বিভিন্ন স্পন্সরকে ইনভেস্টরের জন্য অ্যাপ্রোচ করে এবং তারাই এই টিমটার জন্য ট্রেনিং গ্রাউন্ড, কোথায় ট্রেনিং করতে পারে টিমটা, সেটাও নিজেরা খুঁজে দেয়। সেইখান থেকেই টিমটা আস্তে আস্তে আবার ফিরতে থাকে। নতুন ম্যানেজার সাইমন উডের আন্ডারে তারা দু হাজার তেইশ চব্বিশে ছোট ছোট ট্রফিজ এখন আবার জেতা শুরু করেছে। এবং এই যে নতুন যিনি অ্যান্ড্রিয়া রাড্রিজানি, যে Leeds United ক্লাবের মেন্স ক্লাবের যিনি ওনার, উনি উইমেন্স ক্লাবের অ্যাচিভমেন্ট বা উইমেন্স ক্লাবের খেলা দেখে যত না প্রেরিত হয়েছিলেন উইমেন্স ক্লাবকে লিডস ইউনাইটেডের আন্ডারে আনতে, এই সমস্ত ফ্যানদের যে একসঙ্গে এরমভাবে ইউনাইটেড হয়ে Leeds United উইমেনকে বাঁচিয়ে রাখার জন্য, উইমেন টিমকে বাঁচিয়ে রাখার যে উদ্যোগটা নিয়েছে ফ্যানরা, সেইটা দেখেই কিন্তু উনি বলেন যে না, আমি সাপোর্ট করব। এবং তারপরে উনি ফাইনালি উইমেন্স টিমকে আবার উইংসে নেন under Leeds United main club. এই গল্পটা আপনাদেরকে আমি বললাম কেন? কারণ জানেন তো, আমি স্পোর্টসের জগতে আসাই ফ্যান হিসেবে অনেকটা। আমরা যখন খেলি তখনও ফ্যান, যখন স্পোর্টস কভার করি তখনও ফ্যান। ফ্যান বলেই আজ এই আরসিবির জ্যাকেটটা পরে আছি, কারণ আমি আরসিবি ফ্যান। কিন্তু এই যে ফ্যানরা কতটা একটা প্যাশন দিয়ে ভালোবাসতে পারে একটা টিমকে, সেটা কিন্তু আজকে এই গল্প দিয়ে জেনে নিলাম। তাই জন্যে না থাকতে না পেরে আমি ভাবলাম আপনাদেরও এই গল্পটা শোনাই, কারণ আলটিমেটলি আপনারা রেভস্পোর্টজ তো এই জন্যই দেখছেন, কারণ আপনারা কোনো না কোনো টিমের ফ্যান, কোনো না কোনো স্পোর্টসের ফ্যান। একটাই কথা বলবো, এরপরে যখন বিরাট কোহলি বা রোহিত শর্মা, বা আপনি রোহিত শর্মার ফ্যান বলে বিরাট কোহলি, বা হয়তো আপনি স্মৃতি মান্দানার ফ্যান বলে হরমনপ্রীত কৌর, বা সুনীল ছেত্রীর ফ্যান বলে গুরপ্রীত সিং সান্ধু, এদেরকে গালাগালি দিতে যাবেন, একবার ভেবে নেবেন। আলটিমেটলি সবাই তো একই টিমের হয়ে খেলছে, আর ফ্যান হওয়া মানে তো টিমটাকেই বাঁচিয়ে রাখা, যেরকম Leeds United উইমেন্স টিমের ফ্যানরা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এই শিক্ষাটা নিয়ে চলুন আমরা আবার সেই নিজেদের ডিজিটাল পর্দায় ফিরে যাই, কারণ এখনও এখানে women's O D I series, women's white ball series চলছে ইংল্যান্ডের সাথে, মেন্স টেস্ট ম্যাচ চলছে, এটা আপনারা জানেন। তাছাড়া ডিসেবিলিটি সিরিজ চলছে, এবং সমস্তটাই রেভ স্পোর্টসের পর্দায় আপনারা দেখবেন। শুধু বাংলায় তা না, ইংলিশ, বাংলা, হিন্দি তিনটেতেই চট করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং এই গল্পটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর তো করবেনই, আর এই পর্দায় চোখ রাখবেন, কারণ এরকম অনেক গল্প নিয়ে আসবো। এই তো সবে ট্যুর শুরু হলো।